আসসালামু আলাইকুম। আসলাম পান খেতে, আহ, দেখি কিছু পান নেওয়া যায় কিনা। হ্যাঁ, ফ্রি ফ্রি, টাকা দিতে পারবো না। এক বড় ভাইয়ের পানের ক্ষেত, আহ, আসলে ছিঁড়তেও পারি না, আর যার ক্ষেত হ্যাঁ সে নিজে বলছে ছিঁড়ে নিতে, এই জন্য আহ, আসছি যেহেতু কিছু পান নিয়েই যাই, ফ্রি ফ্রি বলছে যখন। তবে পান খুব ভালো ফলন হচ্ছে এবার, আশা করা যাচ্ছে আহ, এবার ভালো টাকা পয়সা পাবেন এরা। পানের সাইজগুলো খারাপ না, ভালোই। হুম।